বামেদের সমাবেশে যাওয়ার অপরাধে হাজতে ঢুকিয়ে দেওয়া হলো চারজনকে, এমনটাই অভিযোগ করছে এবার বিরোধী শিবির। মঙ্গলবার তাদের বাড়ি গিয়েই পরিবার পরিজনদের সাথে কথা বলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। দশই নভেম্বর আগরতলার প্রাণ কেন্দ্রে বামেদের সাড়া জাগানো সমাবেশ কম্পন ধরিয়েছে বিজেপির বুকে, এবার এমনই মন্তব্য করছেন বামেরা। আর তাই পুলিশ প্রশাসনকে দিয়ে বামেদের ঘরে কিংবা জেলে ঢুকিয়ে দেবার পন্থা অবলম্বন করছে শাসক বিজেপি সরকার, এমনটাই অভিযোগ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। দশই নভেম্বর সিআইটিইউর সমাবেশ শেষে পুলিশ বাবুরা বেশ কয়েকজন বাম কর্মীকে গ্রেফতার করে নিয়ে যান থানায়। এর মধ্যে দশ তারিখ মধ্যরাত্রিতে দুজন অরুন্ধতিনগর থেকে এবং বারো তারিখ কবিরাজটিলা থেকে দুজনকে গ্রেফতার করা হয়। আজ প্রায় চোদ্দ থেকে পনেরো দিন কেটে গেছে, আজও তারা জেল হেফাজতে। মঙ্গলবার তাদের বাড়িতে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। পরিবারগুলোর সাথে কথা বলার পর নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেন উনি। শুনুন উনি কি বলছেন।
বিশাল জনসমাবেশ সংগঠিত হয়েছিল, তাতে বিজেপি এবং বিজেপির যে সরকার, তারা ভীত সন্ত্রস্ত হয়ে কিছু কিছু এলাকার বাছাই করা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা সিআইটিইউ কিংবা অন্য কোনো গণতান্ত্রিক সংগঠন যারা সক্রিয় ভূমিকা নিয়ে এই সমাবেশে জনগণকে সমবেত করার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছিলেন, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে। দশ তারিখ মধ্যরাত্রিতে দুজন, এটা অরুন্ধতিনগর এলাকায়। বারো তারিখ সন্ধ্যার পর থেকে মধ্যরাত্রির মধ্যে দুজন, এটা কবিরাজটিলা এলাকায় যোগেন্দ্রনগরের।
প্রাক্তন মুখ্যমন্ত্রীকে সামনে পেয়ে এদিন গ্রেফতার হওয়া পরিবারগুলো সম্পূর্ণ ঘটনাবলী ওনার কাছে তুলে ধরেন। গ্রেফতার হওয়া এক বামকর্মীর ছোট্ট মেয়ে কাঁদতে কাঁদতে বলে যে কিভাবে তার বাবাকে মাঝরাতে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায়। আজ এতদিন হয়ে গেল মেয়েটি বাবাকে দেখতে পাচ্ছে না। ছোট্ট মেয়েটিকে তার বাবার জন্য কাঁদতে দেখে প্রাক্তন মুখ্যমন্ত্রী তাকে সাহস জুগিয়ে বলেন, তোমার বাবাকে নিয়ে গর্ব করা উচিত, কারণ তোমার বাবা কোনো অন্যায় করেননি, উনি শুধুমাত্র একটি মিছিলে গেছিলেন, উনি কোনো অপরাধ করেননি। ওনার কথা শুনে চোখের জল মুছে মনে সাহস পায় ছোট মেয়েটি। শুনুন সেই ছোট্ট মেয়েটির কথা।
মানুষের না পার্টি না, কাজ খাদ্য মানুষের দাবি নিয়ে গেছি।
কেমন?
বলে তো এটা অন্যায় কিছু করে নাই তো আমার বাবা, তারপরে তো কোনো অভিযোগই আনতে পারতেছে না। তো এটা তো গর্বের আমাদের, আমাদের পরিবারের জন্য। কে আমাদের চিনত? অল্প কিছু লোক বাবার সঙ্গে দেখা করতো, এখন তো কিছু বাবাটা ধরার পর প্রত্যেকদিন মানুষের খবর লইতেছে, ঠিক না? তো তার জন্য বাবার জন্য তোমার গর্ব হয় না? হয়। স্কুলে যাইবা, স্কুল বন্ধ করবে না, যাই তো, ঠিক আছে। লজ্জা পাবো কি না না না, লজ্জার কিচ্ছু প্রশ্ন নেই, ঠিক আছে?
না, প্রথম মানে ইয়া কোনো সময় তো এমন হয়েছে না যে মানে লেগে।
তাহলে ঠিক আছে, অঙ্কও ভালো, ইংরেজিও ভালো, ডাক্তারও হইতে পারবো, ইঞ্জিনিয়ার হইতে পারবো, কোনটা হইব তুমি পরে ঠিক করবো, কেমন?
পঞ্চায়েতের আগে।
অন্যদিকে আরেক বামকর্মীর ভাই ওনার কাছে অভিযোগ করে বলেন, এদিন এডিনগর থানার দুজন পুলিশ কনস্টেবল রাতে ওনার ভাইকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। রাত তিনটা অবধি তার পরিবারের লোকজন থানা পুলিশে দৌড়ঝাঁপ করে। পুলিশ আশ্বস্ত করে যে পরদিন সকালেই তাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু পরদিন সেই বাম কর্মীকে সরাসরি কোর্টে পাঠিয়ে দেওয়া হয়। পরে পুলিশ বাবুরাই নিজের মুখে স্বীকার করেন যে তাদের হাতে কিছুই করার নেই, এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক দিকে গড়িয়েছে। এক্ষেত্রে পুলিশের কিছুই করার নেই, তাদের ওপর ওপর মহল থেকে চাপ দেওয়া হয়েছে। শুনুন তার বক্তব্য।
তুই যাই উঠিস না, দাঁড়া আমি আইতাছি। তো আমি গেঞ্জিটা পরে যাইতে যেতে তারা উঠাই নিয়ে গেছে। তো উঠাইয়া তারা কইছে তোমরা গার্জেনরা কইও বেলতলি থানাতে যাইতে, এডিনগর থানাতে যাইতে বড়বাবুর কাছে। তো আমি গেলাম। তো যাওয়ার পরে আমরা দশটা বিশ তিরিশের মধ্যে গেছি, তার আগে তারা এখানে উপস্থিত। তো যাওয়ার পরে পাক্কা একটা বেজে গেছে গা, তার আনে না। তো আনে না পরে আমি যখন জিজ্ঞেস করছি যে একজন মালাকার একজন আসছিল এখানে ও কনস্টেবল, তারা জিজ্ঞেস করবো মেডিকেল করাইতেছে, মেডিকেল করাইতেছে। তো আমরা আইজিএম, আমরা ডাউট হয়েছে আইজিএমে গিয়া আমরা পোলাপান পাঠাইছি, আইজিএমে গিয়ে চেক করছে, তারাও গেছিলো, চেক করছে যে আইজিএমে নাই। তো এর মধ্যে তো একটা নিউজ নিউজ বেরিয়েছে, মানে সঞ্জিত কাকু পুলিশের লগে গালাগালি করতেছে, কেড়ে আনছে, এরকম একটা নিউজ বেরিয়ে গেছে গা। তো এটা যখন দেখছি দেখছি যে এটা ফ্লোরটা তো আইজিএমের না, এটা হাঁপানিয়া দেখা যেতেছে। তো হাঁপানিয়া হসপিটালে গেছি রাত্রে বাজে প্রায় একটা দেড়টা বাজে। তো যাওয়ার পরে জিজ্ঞেস করলাম ডক্টরে যে এখানে এরকম কেউ আইসে নি? হ্যাঁ আইসে, আপনার আমতলি থানায় যান। তো আমতলি থানা গিয়ে দেখি তে আমতলি থানার মধ্যে। তো আমি যখন এখানে হিরেন জমা জমাতে একজন আসলো, সম্ভবত তাই এখানে ইনচার্জে আসলো, তাই যখন জিজ্ঞেস করলাম তাই না জাগা শব্দ করে না। তো আমি যখন জিজ্ঞেস করলাম তাই না আমার কইতাছে, তাই নাও কইলো বেলতলি থানাতেও কইলো এমন এমন ঘটনা, তোমার ভাইয়ে সিআই টু সম্মেলনে গেছিল। তো আমি কই হ গেছিল। ক এটাই কারণ, আর আমরা কিছু করতাম না, হ্যাঁ সেফ কাস্টাডি দিছি এখানে, এই কারণে এখানে আছে, আমরা এখন ছাড়তাম না, সকালে ছাড়া দিই। তো আমি আবার গেছি এডিনগর পিএসএ, এডিনগর পিএসএ গিয়ে কইলাম, এডিনগর পিএসএ যে নিছিল শানু দেববর্মা আর রঞ্জিত কুমার দাস, তারা দুজন আসিল। তো তারা নাই, দুজন তো একজনও নাই। তো মালাকার বাবু কইতাছে, একজন আসলো কনস্টেবল, তাই কইতাছে আপনারা, আমরা নিউজ নিউজ রিপোর্টার রিপোর্টার লয়ে গেছিলাম, নিউজ টিউজ ইয়ে করছে, তো আমরা আয়া পড়ছি, তারা কইছে সকালে পাঠাই দিব, আয়া পড়ছে। সকালে যখন আবার গেছি তখন কইতাছে যে না, ইয়ে আমরা থানার মধ্যে ইয়ে হয় কোর্টে পাঠাই দিছি। আমি কোর্টে যেন পাঠাইছেন রাত্রে পর্যন্ত তো তিনটা পর্যন্ত কইছেন যে হের নামে কোনো এফআইআর হইছে না। তো যদি এফআইআর যদি না হইতো, এই এফআইআরটা কোন সময় হইছে? তারা আর কিছু কয় না। কাকা আপনারা বুঝেন, আমরা উপরে অনেক প্রেশার আছে উপর থেকে, আমরা কিচ্ছু কই পারতাম না, পাঠাই দিছি আমরা এখানে, আপনারা কোর্টে গিয়ে কথা বল। তো কোর্টে গিয়া তো গেলাম, যাওয়ার পরে হ্যাঁ তারপর যখন আবার যখন ইয়ে পুলিশ ইয়া পুলিশ স্টেশনে যখন আবার আইছি হ্যাঁ মোবাইল নিতে, তখন শানু দেববর্মা আর রঞ্জিত কুমার দেববর্মা আমার বয়াইছে, বয়াই দিয়ে শুনেন আপনি কি বিশ্বজিৎ দাসের ভাই? আমি হ্যাঁ। আপনি বোন একটু আপনার সাথে একটু কথা আছে। আমি হ্যাঁ কোন। ক দেখেন আমি যেন এরা যেন আনছি, আমার রাত্রে ঘুম হয়েছে না, আমরা উপরে প্রেশার আমরা আনতে লাগছে। আমি কই আপনার ঘুম হয়েছে না সবটাই ঠিক আছে, কিন্তু আপনারা যে ঘুম হয়েছে না, আপনারা কইতেছেন এটা ভুল হয়েছে, আপনারা ভুলের চক্করে আমার ভাই তেরো দিন থাকবো জেলে, তো এটা রেসপন্সিবিলিটি কে নিব? আমি তখন শানু দেববর্মারে কইছি। তো শানু দেববর্মা দেখেন হিট অফ the moment, আপনারা ওই সময় পনেরো বিশ জন ফলাফল লইয়ে আইছেন, আমরা সবই জানি, তো হিট অফ the মুভমেন্টে কিতে কিতে হয়ে যাবো, সেই কারণে আমি আসলাম না। আমি কই আপনি তো লুকাইছেন, আপনি জিনিসটা ভুল করছেন, লুকাইছেন। তো তাই অনেক কিছু আমার বুঝাই টুজাই দিলে পরে আমি আয় পড়ছি। তো এই হচ্ছে কথা। তারপর আবার যখন গেলাম কিছুদিন আগে আবার গেছি আমতলি থানা, ইয়ানো সেম কথাই কইতাছে হিরণ জমাতে, আমরা কিচ্ছু করতাম না, এইরকম অবস্থা।
ভিকটিমদের পরিবারের কাছ থেকে সমস্ত কিছু শোনার পর স্পষ্টতই রাজনৈতিক স্বার্থ চরিতার্থের নামে যে চারজনকে জেলে ঢোকানো হয়েছে তা নিয়ে আর কোনো সন্দেহ থাকে না। তাই এ সমস্ত কর্মকাণ্ড করে বিজেপি নিজেদের দুর্বলতা জাহির করছে, এমনটাই বলেন মানিক সরকার। তৎসঙ্গে ওনার বক্তব্য, বিজেপির এই পদক্ষেপ নিন্দনীয় এবং নির্বুদ্ধিতা করছে বিজেপি। এখানে মানুষকে ঠকানো হচ্ছে, এভাবে মানুষকে আটকানো যায় না, আটকাতে পারবেন না তারা। বরং এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে, যাতে করে যে সমস্ত লোকেরা আগে তেমনভাবে প্রকাশ্য বাম রাজনীতির সাথে জড়িত ছিল না, তারাও এগিয়ে আসছে। রাজনৈতিক মহল মনে করছে এতে করে বামেদের শক্তি আরো বাড়ছে, অন্যদিকে চাপে পড়ছে শাসক বিজেপি।